হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো দেশের যে যেখানে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ব্রেসলেট, হাতের আংটি সহ অন্যান্য অনেক ধরনের জেন্টস আইটেম রয়েছে যেগুলো আপনারা পাইকারি কিনে ব্যবসা করতে পারবেন। আপনারা সরাসরি চকবাজারের সুলাইমান টাওয়ার থেকে কিন্তু এই যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু পাইকারি কিনে ব্যবসা করতে চাইলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আপনারা সরাসরি মার্কেটে আসতে পারেন। মার্কেটে আসলে এই ধরনের অনেক দোকান পেয়ে যাবেন, অবশ্যই আপনারা প্রোডাক্ট যাচাই বাছাই করে কিনতে পারেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন এবং পরবর্তীতে নিত্য নতুন পাইকারি প্রোডাক্টের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি ভাই। তো আপনার দোকানের কি নাম আছে?
আমার দোকানের নাম হলো জাইনাব অ্যান্ড কাজল এন্টারপ্রাইজ।
লোকেশনটা একটু বলে দেন।
লোকেশন হলো আপনার চকবাজার সলেমান টাওয়ারের মেইন গেটের পাশে।
একদম হচ্ছে এই যে মেইন যে রোডের হচ্ছে সাথেই হচ্ছে আপনার দোকানটা। তো আপনার দোকানে কি কি প্রোডাক্ট আছে?
আমার দোকানে আপনার ছেলেদের আংটি, চেন, ব্রেসলেট, কানের দুল, আপনার অনেক প্রকার মানে আর কি জিনিসপত্র আছে।
প্রকারের জিনিস মানে আছে, এগুলো আপনারা সরাসরি পাইকারি বিক্রি করেন?
হ্যাঁ, জি জি জি।
আচ্ছা, যদি অনলাইনে ট্রান্সপোর্টের মাধ্যমে কেউ এই প্রোডাক্টগুলো নিতে চায় তাহলে সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট অর্ডার করে দিতে পারবেন?
মিনিমাম আপনার 8-10 হাজার টাকার প্রোডাক্ট নিতে হবে। মানে ভালোভাবে ব্যবসা করতে হলে 8-10 হাজার প্রোডাক্ট নিচে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবে না।
প্রোডাক্ট অর্ডার করে টাকার প্রোডাক্ট নিতে হয়।
জি,
আচ্ছা, কত টাকার প্রোডাক্ট চাইবে আপনারা দিতে পারবেন?
অবশ্যই অবশ্যই। আমার কাছে না থাকলেও আমাকে যদি দেখায় আমি মানে আপনার পাইকারি রেটে দিতে পারবো।
আচ্ছা, তো আমাদের কিছু আর মার্কেট হচ্ছে এই প্রোডাক্টের হচ্ছে আপনাদের এখানে অনেক দোকান রয়েছে, চাইলে তারা যাচাই বাছাই করেও প্রোডাক্টগুলো নিতে পারবে।
অনেক দোকান আছে। জি জি জি, অবশ্যই অবশ্যই। জি,
এটা হচ্ছে ভাইয়ের দোকানের কার্ড, এখানে দোকানের নাম লোকেশন সবই দেওয়া আছে, চাইলে আপনারা এই ঠিকানায় চলে আসতে পারেন অথবা উপরে হচ্ছে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিতে পারেন যদি আপনাদের পছন্দ হয়। আর আপনারা যদি চান তাহলে মার্কেটে এসে আপনারা প্রোডাক্ট যাচাই বাছাই করে নিতে পারেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো ভাই, আমাদের প্রথম কোন প্রোডাক্ট থেকে শুরু করবেন?
আমাদের এখানে আছে ইন্ডিয়ান প্রোডাক্টগুলো, ইন্ডিয়ান আংটি।
আচ্ছা, আপনার দোকানে কি কোনো বাংলা প্রোডাক্ট আছে?
হ্যাঁ, না না, বাংলা নেই, ইন্ডিয়ান অ্যান্ড চায়না। আপনার ইন্ডিয়া হলো কম, চায়না হলো বেশি। হ্যাঁ,
আচ্ছা, আমাদের এই প্রোডাক্টগুলো দেখান আর পাইকারের দামটা একটু বলে দেন। তো প্রথমে
এই এখানে আপনার ধরেন এটা আছে আপনার 20 টাকা পিস, 240 টাকা ডর্জনের আংটি, ফিঙ্গার রিং বলে আর কি। ঘুরে দেখাই, নাহলে বুঝতে পারবে না। এই এরকম আর ধরনের আংটির অনেক কালেকশন আছে, ভ্যারাইটি কালেকশন আছে।
আচ্ছা, এগুলো পার পিস কত করে পড়বে?
এই 20 টাকা পিস, 240 টাকা ডর্জন।
আচ্ছা,
আরও ডিজাইন আছে।
এগুলো 20 টাকা পিস পড়বে।
জি জি জি, এটি 20 টাকা পিস।
আচ্ছা, 20 টাকা। আপনার এই বক্সের ভিতরে যেগুলো আছে সবই 20 টাকা।
এই বক্স না, খালি এই একটা, দুইটা, তিনটা, এখানে একটা, চারটা, এগুলো।
আচ্ছা, এগুলো হচ্ছে 20 টাকা করে পার পিস পড়বে।
আর জি জি, এইখানে আছে আপনার হলো 480 টাকা, 40 টাকা পিস।
তারপর এগুলো কত করে আছে? এগুলো হচ্ছে 40 টাকা করে পার পিস পড়বে।
জি, প্রত্যেকটারই আপনার কালো আছে, সিলভার আছে, গোল্ডেন আছে, কালার আছে।
আচ্ছা, তারপর এগুলো কত করে আছে?
জি, এগুলো 480 টাকা, 40 টাকা পিস।
40 টাকা পার পিস পড়বে। তারপর এখানে
জি, এটা হলো আপনার 300 টাকা ডর্জন, 25 টাকা পিস।
25 টাকা করে পার পিস পড়বে।
জি জি,
তারপর হচ্ছে ছেলেদের এখানে এগুলো কত করে আছে?
এটা হলো আপনার 420 টাকা ডর্জন, পার পিস পড়তেছে 35 টাকা আপনার।
হ্যাঁ, পার পিস কত করে পড়ে? 35 টাকা করে পার পিস পড়বে।
জি,
আচ্ছা, এগুলো কি মানে হচ্ছে রং টং উঠে যায় এরকমের কিছু?
না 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 না, এগুলোর কালার থাকে মোটামুটি 6-7 মাস ব্যবহার করতে পারবে এটা।
আচ্ছা
হ্যাঁ, আবার দামিগুলো আছে, এগুলো আবার আপনার বছর 2-3 বছর আপনার থাকে কালার।
আচ্ছা, এগুলো কত করে আছে?
এই যে দেখেন,
এগুলো হচ্ছে 2-3 বছর কালার থাকবে।
জি, এটি হলো আপনার 180 টাকা পিস।
এগুলো পার পিস কত করে আছে? 180 টাকা করে পার পিস।
জি,
তারপরে এখানে আংটির আরো অনেক কালেকশন দেখতে পাচ্ছি,
এটা 360 টাকা, 30 টাকা পিস।
একটা একটু দেখান।
30 টাকা পিস, 360 টাকা ডর্জন। যে এটার বক্সও আছে এখানে, আপনার ইনটেক বক্সও নিতে চাইলে পারবো।
এগুলো হচ্ছে 30।
আর আপনার 1150 টাকা রাখা যাবে, 50 টাকা লেস আছে।
আচ্ছা, এগুলো পার পিস কত টাকা পড়বে?
আপনার বক্স নিলে 1150 টাকা পড়বে, আর এমনি ডর্জন নিলে 360 টাকা, 30 টাকা পিস।
30 টাকা পার পিস পড়বে। এখানে আরেকটা কালেকশন আছে, এগুলো কত করে আছে?
এটাও সেম দামি। এটা কালার তিনটা, একটা দুইটা তিনটা।
আচ্ছা, তিনটা কালার আছে। তারপরে এখানে আরেকটা কোয়ালিটি আছে, এগুলো কত করে পার পিস?
এটাও আপনার 30 টাকা, 360 টাকা ডর্জন।
আচ্ছা, এগুলো সেম দাম, 30 টাকা করে পার পিস পড়বে না?
হ্যাঁ হ্যাঁ, ওইটা তিনটা কালার আর কি।
আচ্ছা, তিনটা কালার আছে এখানে কিন্তু রাখা আছে।
জি, এখানে আবার আছে আপনার 320 টাকা ডর্জন।
আচ্ছা, এগুলো কত করে পার পিস পড়বে?
320 টাকা ডর্জন, আপনার এটা 27 টাকার মতো পড়ে।
এগুলো হচ্ছে 27 টাকা করে পার পিস পড়বে।
হ্যাঁ হ্যাঁ, পার পিস।
এর ভিতরে হচ্ছে তিনটা কালার আছে এখানে।
জি,
আচ্ছা, তারপরে হচ্ছে এখানে আরো অনেক ধরনের প্রোডাক্ট আছে, এগুলো কত করে আছে?
এটা আপনার 100 টাকা ডর্জন, 8.5 টাকা পিস।
আচ্ছা, তারপর এগুলো
এগুলো 90 টাকা ডর্জন, 7.5 টাকা পিস। এটাও আপনার 90 টাকা, 7.5 টাকা পিস।
7.5 টাকা করে পার পিস পড়বে। এগুলো 7.5 টাকা করে, এগুলো 7.5 টাকা।
7.5 টাকা। জি, 90 টাকা ডর্জন।
আচ্ছা, তারপরে এগুলো কত করে আছে?
এখানে আছে আপনার 20 টাকা পিস, 240 টাকা ডর্জন। এইটা 360 টাকা ডর্জন, 30 টাকা পিস। উপরেরটা হলো আপনার 60 টাকা পিস, 720 টাকা ডর্জন।
আচ্ছা, তারপরে এগুলো কত করে আছে?
আর এখানে এদিক থেকে যা আছে সবগুলোই 120 টাকা ডর্জন।
120 টাকা ডজন, 10 টাকা করে পার পিস পড়বে। এখানে যেগুলো যতগুলো কোয়ালিটি আছে সব হচ্ছে 10 টাকা করে পার পিস পড়বে।
অনেক কালেকশন আছে। জি, এখানে আরো আছে।
তারপর এগুলো কত করে আছে?
হ্যাঁ, এটা আপনার হলো এখন মার্কেটে ট্রেন্ডিং, এগুলো হলো অনলাইনে সব থেকে বেশি কালেকশন চলে। আয়াতুল কুরসির ব্রেসলেট। হ্যাঁ, সুরা লেখা আছে, আয়াতুল কুরসি লেখা আছে।
হ্যাঁ,
এটা হলো আপনার 180 টাকা পিস।
180 টাকা করে পার পিস।
হ্যাঁ, এটা কালার আছে সিলভার, গোল্ডেন, কালো।
এর ভিতরে হচ্ছে আচ্ছা সিলভার, গোল্ডেন আর কালো, তিন ধরনের কালার আছে।
গোল্ডেন, কালো। হ্যাঁ,
তারপরে আংটি এগুলো কত টাকা করে আছে?
এগুলো হলো আপনার 160 টাকা পার পিস।
আচ্ছা, তারপরে উপরে এগুলো
এটা 70 টাকা আপনার পিস ব্রেসলেট। হ্যাঁ, এটা শুধু 70 টাকা ব্রেসলেট।
70, শুধু 70 টাকা পার পিস পড়বে।
একটু দূরে, ওটা হলো 60 টাকা, উপরে এটা 40, তার উপরে এটা 50।
আচ্ছা, তারপরে এই পাশে যেগুলো দেখতে পাচ্ছি এগুলো কত করে আছে?
এইগুলো আছে আপনার চিকনগুলো হলো 350, আর এরকম বকলেসালাগুলো 380।
এগুলো হচ্ছে কত?
হ্যাঁ, 350, আর এগুলো 380।
এগুলো হচ্ছে 380 টাকা করে পার পিস পড়বে।
জি,
তারপর হচ্ছে আমরা গোল্ডেনের ভিতরে দেখতে পাচ্ছি, এগুলো কিরকমের সেল করেন
এটাও 380 টাকা পার পিস।
পার পিস? এগুলোর হচ্ছে যে কয় পিস নিতে চাইবে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। এখানে স্যাম্পল আছে আপনার, আমার নিচে আরো মাল আছে।
আচ্ছা, এগুলো হচ্ছে 380 টাকা, 380 টাকা।
380 টাকা। জি
এগুলো 380 টাকা, মানে ডিজাইন ভিন্ন ভিন্ন আছে।
জি, অনেক অনেক আছে। এটা 420 টাকা আছে, 300 টাকা আছে।
হ্যাঁ,
এখানে আছে আপনার 720 টাকা পিস।
আচ্ছা, তারপর উপরে এগুলো,
তারপর এখানেও আছে আপনার 350 টাকা, 380 টাকা। তারপর আছে আপনার 200 টাকা আছে, 170 টাকা আছে, উপরে 160 টাকা আছে। এদিকে আছে হলো আপনার 240 টাকা, 180 টাকা, 220 টাকা, এদিকে 380 টাকা।
এগুলো হচ্ছে রং গ্যারান্টি মিনিমাম 6 মাস।
জি জি জি,
আচ্ছা, তারপর উপরে আরো অনেক কালেকশন আছে উপরে গুলো।
আরো কালেকশন আছে আপনার। চেইন আছে উপরে 70 টাকা থেকে শুরু করে আপনার 200 120 টাকা পর্যন্ত আছে, মানে কম দামিগুলো।
হ্যাঁ,
আর দামি আপনার 900 পর্যন্ত আছে আর কি।
আচ্ছা আচ্ছা, তারপরে পাশে এগুলো কত করে আছে?
এগুলো 180 টাকা।
180 টাকা করে।
জি জি,
আচ্ছা, তবে এগুলো
এগুলো 180 টাকা।
180 টাকা করে।
জি, এইটা আছে আপনার 80 টাকা আছে, 100 টাকা আছে, 120 টাকা আছে, 160 টাকা আছে, 80 টাকা আছে।
তারপরে এপাশে এগুলো কত করে আছে? ডজন। আচ্ছা, তারপরে এগুলো কত করে আছে?
এটা 180 টাকা ডর্জন লকেট।
চাবির রিং।
জি, চাবিটি উপরে আছে, লকেট আছে উপরে।
আচ্ছা, ভাইয়ের এখানে কিন্তু গলার লকেটের অনেক কালেকশন আছে, যেগুলো হচ্ছে কালার গ্যারান্টি অনেক দিনের। তো ভাই এগুলো কত করে আছে পার পিস?
এটা হলো আপনার আয়াতুল গোষ্ঠী, আয়াতুল গোষ্ঠী আপনার এটা ভিতরে সূরা লেখা আছে। হ্যাঁ, এটা হলো অনেক ভালো চলে।
হ্যাঁ,
এটা 180 টাকা আপনার পিস।
180 টাকা করে পার পিস। আচ্ছা আচ্ছা, এগুলো কত?
হ্যাঁ, এটা আপনার কালো, সিলভার, গোল্ডেন তিনটা কালার হবে। আর প্লেনটা হলো, প্লেনটা 150 টাকা।
আচ্ছা, তারপরে এখানে আর একটা আছে। ও হ্যাঁ, মানে কালার হচ্ছে তিনটা।
এটাও হ্যাঁ, এটারও তিনটা কালার। এটা আছে আপনার 150 টাকা, এটারও তিনটা কালার আছে।
আচ্ছা, তিনটা করে কালার পাবেন।
তো এটা আছে আপনার, এটা হলো প্যাচ টাইপের বেঁকা, এটা 150 টাকা।
হ্যাঁ, 150 টাকা, মানে সবগুলোই 150 টাকা।
জি, অনেক কালেকশন আছে, আপনার আসলে দেখতে পারবে দোকানে আরো।
আচ্ছা, মডেল ভিন্ন ভিন্ন আছে।
জি, আপনার নিচে অনেক মাল আছে, উপরে উঠানো যায় না, হ্যাঁ দেখানো সম্ভব না।
আচ্ছা, তারপর এই পাশে যে আংটিগুলো দেখতে পাচ্ছি এগুলো কিরকমের বিক্রি করেন?
এটা হলো সিরামিক্সের আংটি, আপনার সিরামিক্স রিং বলে এটাকে।
হ্যাঁ, এগুলো পার পিস কত করে আছে?
এটা হলো আপনার 120 টাকা পিস এখানে, এটা 120 টাকা।
আচ্ছা,
আর এইগুলো হলো আপনার 160 টাকা একদম উপর পর্যন্ত।
160 টাকা।
জি
এগুলো হচ্ছে এরকমই না যে বক্সাও নিতে হবে, আপনারা যে কয় পিস চাইবেন দেওয়া যাবে।
জি, আপনার ডর্জন নিতে হবে, আপনার 6 পিস থেকে শুরু।
আচ্ছা, 6 পিস আর 3 পিস আপনারা এরকমের হচ্ছে নিবেন। এখানে কিন্তু অনেক ধরনের প্রোডাক্ট আছে, তো যারা পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন। আর সরাসরি চকবাজার থেকে নিলে আপনারা পাইকারি নিলে খুবই কমে নিতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। পরবর্তীতে কোন ধরনের পাইকারি প্রোডাক্টের উপরে ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টস করে জানালে ভিডিও দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।